থাম্বনেলটা নিশ্চয়ই তোমরা দেখেছো এবং দেখার পরে অনেকের মনে হতেই পারে যে আজকে সকাল সকাল যে স্যার হয়তো একটা ফেক নিউজ নিয়ে এসছে। একদমই নয়, ফেক নিউজ আমরা কখনোই ছাত্রছাত্রীদের পরিবেশন করি না। আপাতত রাজ্য সরকার এবং স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে এটাই উঠে এসছে যে তরুণের স্বপ্ন প্রকল্প আর নেই, এটা হয়ে গেছে একটা দুঃস্বপ্নের প্রকল্প, বিশেষত এ বছরের ক্লাস 11 12-এর ছাত্রছাত্রীদের জন্য। 2021 সাল থেকে চালু হয়েছিল তরুণের স্বপ্ন প্রকল্প কোভিডের মধ্যে, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে 10,000 টাকা ক্লাস 12-এ পাঠরত ছাত্রছাত্রীদের এককালীন দেওয়া হতো তাদের পড়াশোনার বেগ আনার জন্য। এবং এবছর থেকে নিয়ম করা হয়েছিল যে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদেরই দিয়ে দেওয়া হবে, 12-এর ছাত্রছাত্রীদের দেওয়া হবে না। কিন্তু যেহেতু গত বছর 12-এর ছাত্রছাত্রীরা পায়নি, মানে ক্লাস 11-এ যারা পড়তো তারা পায়নি, তাই এবছর যারা 12-এ উঠেছে তাদের এবং নতুন ক্লাস 11-দের একই সাথে দিয়ে দেওয়া হবে। তারপরে আগামী বছর থেকে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের শুধুমাত্র দেওয়া হবে এই ট্যাবের টাকা। এবং সেই মোতাবেক কাজও শুরু হয়ে গেছিল, স্কুলের হেডমাস্টারদের সঙ্গে মিটিং, তারপরে তোমাদের ফর্ম ফিল আপ, তার পাশাপাশি তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ভেরিফিকেশন সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেছিলো এবং ডিআই অফিস থেকেও ফাইনাল লিস্ট কিন্তু চলে এসেছিল। আজকে 4 তারিখ, গতকাল 3 তারিখ ছিল, ডিআই অফিস থেকে লিস্ট চলে এসেছিল, আজকে 4 তারিখ। এই প্রক্রিয়াটা ফাইনালাইজ প্রক্রিয়া করার মানে ফাইনালাইজ করার সিদ্ধান্ত ছিল এবং 5 তারিখ মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি শিক্ষক দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল। সেখান থেকেই বেলা 12টা থেকে 1টার মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে যাওয়ার কিন্তু কথা ছিল। কিন্তু সোমবার অর্থাৎ গতকাল শিক্ষা দপ্তর, স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে সিদ্ধান্ত জানানো হয়েছে যে আর ট্যাবের টাকা দেওয়া হবে না। তাহলে প্রশ্ন তো আসে যে ট্যাবের টাকা আর দেওয়া হবে না, নাকি এখন দেওয়া হবে না, ভবিষ্যতে কি দেওয়া যেতে পারে? সেটা যেমন কি কারণে বাতিলের প্রক্রিয়া সমস্তটা আমরা একটু চেষ্টা করব বিশ্লেষণ করার, তোমাদের জানানোর জন্য। তবে আনন্দবাজার অনলাইন কিন্তু এটা একদম রিপোর্ট করেছেন যে এবার থেকে আর নয় ট্যাবের টাকা, তরুণের স্বপ্ন প্রকল্প এটা কার্যত বাতিল। আমরা বিশেষ মানে বেশ কয়েকদিন ধরে আমরা আমাদের রাজ্যের যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখান থেকে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস উঠে এসেছিল। কোনো জায়গা থেকে বলা হচ্ছিল লক্ষ্মীর ভাণ্ডার ত্যাগ করা উচিত, কোনো জায়গা থেকে বলা হচ্ছিল পুজোর অনুদান ত্যাগ করা উচিত। এই দাবিগুলো উঠলেও লক্ষ্মীর ভাণ্ডারও বাতিল হয়নি, পুজোর অনুদানও বাতিল হয়নি। বাতিল কি হলো? স্টুডেন্ট যারা ক্লাস 11 12-এ পড়ছে, 16 17 18 বছর বয়স, তারা হয়তো কোনো রকম কোনো আন্দোলনে যোগও দেয়নি, তাদের টাকাটাকেই কিন্তু বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং বলা হচ্ছে প্রশাসনিক কারণে এটা বাতিল। প্রশাসনিক কারণ তো একদমই দেখা যায় না এক্ষেত্রে। তার কারণ কি? তার কারণ সমস্ত প্রক্রিয়া শুরু হয়েছিল আজ থেকে 2 মাস আগে, সমস্ত প্রক্রিয়া ঠিকঠাক চলছিল। আগের মাসের শেষের দিকেও মিটিং হয়েছিল, ডিআই অফিস থেকে সমস্ত কিছু ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর ফাইনাল লিস্টও চলে এসেছিল একদম টাকা ছাড়ার আগের দিন। এই ঘোষণা সত্যি ছাত্রছাত্রীদের কিন্তু বিচলিত করবে, কারণ এর আগের বছর পর্যন্ত ছাত্রছাত্রীরা পেয়েছে, তার আগের বছর, এর আগের বছর কোভিড পরিস্থিতি ছিল না, তাও ছাত্রছাত্রীরা পেয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে এ বছরে ছাত্রছাত্রীরা কেন বঞ্চিত হবে, তাদের কেন বঞ্চিত করা হবে? এবং এই রকম বঞ্চিত করা, যে টাকা দেওয়ার একটা আশ্বাস দেখানোর পর, সমস্ত কার্যক্রম করার পর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে প্রশাসনিক কারণে এই ট্যাবের টাকা দেওয়াটা এখন আপাতত পক্ষে স্থগিত করা হলো। স্থগিত মানে এই যে এটা বাতিল করা হলো। তার কারণ কি, কবে দেওয়া হবে, ভবিষ্যতে দেওয়া হবে কিনা কিচ্ছু জানা যায়নি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি অ্যাজ এ টিচার হিসেবে আমি একটাই কথা বলতে পারি, ছাত্রছাত্রীরা তোমাদের হয়তো আর ট্যাবের টাকা দেওয়া হবে না। এই 10,000 টাকা দেওয়ার প্রকল্পটা বাতিল ঘোষণা করা হয়েছে। রাজ্যে যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই রকম জায়গায় দাঁড়িয়ে হয়তো রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, বা পরবর্তীকালে তোমাদের দেওয়া হবে কিনা এই রকম কোনো কিছু আভাস পাওয়া যায়নি। আপাতত পক্ষে আমি গতকাল রাতেই আনন্দবাজার অনলাইন থেকে এই নিউজটা পেয়েছি এবং বিশিষ্ট সোর্স থেকেও এগুলোকে কিন্তু রিটুইট করা হয়েছে ছাত্রছাত্রীদের পক্ষে, যে যে জিনিসগুলো ত্যাগের দাবি বা বাতিলের দাবি করা হয়েছে সেই জিনিসগুলো না করে কেন ছাত্রছাত্রীদের যাদের বয়স এখনো 18 হয়নি তাদের এই যে অধিকার তো বলা চলেই, তার কারণ রাজ্য সরকারই এটা দেওয়া শুরু করেছে, বিগত 3 বছর ধরে দিয়ে আসছে, এবছর ছাত্রছাত্রীরা কেন বঞ্চিত হবে, এটাই কিন্তু প্রশ্ন থাকে। এবং এই প্রশ্নটা এই কারণে থাকে যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্কুল শিক্ষা দপ্তর সবসময় স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীদের পক্ষে সওয়াল করেন, তারা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের এবছর টাকা দেওয়ার জায়গাটা এইরকম কেন? এই জায়গায় প্রশ্ন আসলে তো ভবিষ্যতে এটাও প্রশ্ন আসতে পারে, রাজ্য সরকারের যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলো কি বন্ধ হয়ে যাবে? তবে এগুলো সম্পর্কে কোনো নিউজ নেই, হয়তো আমরা ভবিষ্যতের অপেক্ষায় থাকব। তবে একটা কথা আমি বলতে পারি, ছাত্রছাত্রীরা তোমাদের এই যে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না বা হবে না, এটা কিন্তু মানে বলা হয়নি যে হবেই না, বলা হয়েছে প্রশাসনিক কারণে এটা কিন্তু স্থগিত করা হয়েছে। তোমরা কেউ গুলিয়ে ফেলো না, বা এর জন্য আমার মতে বলে অ্যাজ এ স্টুডেন্ট তোমরা যেহেতু 18 বছর হয়নি, তোমরা এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবে না, সম্পূর্ণটা নিজেদের স্কুলের ওপরে ছেড়ে দাও। স্কুলগুলোকে গিয়ে প্রশ্ন করো কেন দেওয়া হচ্ছে না বা কি বৃত্তান্ত, এবং আগামী দিনে নিশ্চয়ই এই ব্যাপারে বিস্তারিত কিছু আসবে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে হয় এরকম হয়, কারণ বিগত অনেক দিন ধরে খবর দেওয়া হচ্ছে যে 5 তারিখেই ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হবে, সেই জায়গায় দাঁড়িয়ে একদম টাকা দেওয়ার মুখে ছাত্রছাত্রীদের এই টাকাটা যে দেওয়া হচ্ছে না, স্বাভাবিকভাবেই সামগ্রিকভাবে তোমাদের বিব্রততার কারণ হতে পারে। দেখো, রাগ হয়তো সাময়িকভাবে ছাত্রছাত্রীদের হওয়ার কথা, কারণ বিগত 2021-22 এটা করোনাকালীন পরিস্থিতি থাকলেও 2024 বা 23-এ যারা পেয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা করোনাকালীন পরিস্থিতি ছিল না। 24-এ তো কেউ পায়নি, 24-এ তোমরা পেতে, কিন্তু 23-এ যারা পেয়েছে 3 বছর ধরে তাদের তো করোনাকালীন পরিস্থিতি ছিল না, তারা কিন্তু টাকাটা পেয়েছে, কিন্তু তোমরা কেন এর ব্যতিক্রম? তাহলে কি এখানে প্রশ্ন উঠতে শুরু করে ভবিষ্যতে রাজ্য সরকারের যে প্রকল্প, সেটা কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক বা সবুজ সাথী হোক, এই প্রকল্পগুলো কি রাজ্য সরকার আস্তে আস্তে বন্ধ করে দেবে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন আসে, অনেক কিছুর প্রশ্নের জায়গা খোলা থাকে। তবে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে, প্রশাসনিক কারণে তারা এই জিনিসটা এখন বন্ধ রাখছে, তারা ট্যাবের টাকা ছাড়বে না বা দেওয়া হবে না এটা জানিয়েছে। তবে ভবিষ্যতে যে দেওয়া হবে এমনটাও তারা জানায়নি, বা ভবিষ্যতে যে আর দেওয়া হবে না এমনটাও জানায়নি। এই দ্বিধা বিভক্তিতে কিন্তু তোমরা রয়েছে। তবে 5 তারিখ টিচার্স ডের দিন যে টাকাটা ছাড়ার কথা ছিল সেটা যে তোমাদের অ্যাকাউন্টে আর আসছে না ট্যাবের টাকা স্বরূপ, সেটা কিন্তু এক প্রকার কনফার্ম। সেটাই তোমাদের জানানোর জন্য কিন্তু এই ভিডিওটি। তবে আমি শিক্ষক হিসেবে কখনোই তোমাদের এটা বলবো না যে এটার জন্য আন্দোলন করো, ভালোভাবে পড়াশোনা করো, পড়াশোনা করো এমনভাবে যাতে নিজের অধিকারটা নিজে ছিনিয়ে নিতে পারো। নিজের অধিকার মানে এই নয় সরকার তোমাকে যেটা দিচ্ছে সেটা, নিজের অধিকার মানে অবশ্যই পড়াশোনা করে তুমি যেটা অর্জন করবে তার বিনিময়ে তুমি যেটা অর্জন করতে পারবে সেটা অবশ্যই তার জন্য তোমাকে লড়তে হবে, এসবের জন্য নয়। ভালোভাবে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে নিজের জায়গা নিজেকে তৈরি করে নিতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে তোমাকেও রুখে দাঁড়াতে হবে। তোমার শিক্ষা তোমাকে কিন্তু সেটাই শেখাবে। আপাতত এই যে তরুণের স্বপ্ন প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে আপাতত পক্ষে বন্ধ যে করে দেওয়া হলো, এই নিউজটা এসছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কি মতামত বা তোমরা কি এটাকে সমর্থন করো, এই যে আমাদের রাজ্যে যে পরিস্থিতি চলছে এটার প্রতিবাদ স্বরূপ তোমরা কি এটাকে সমর্থন করছো যে ঠিক আছে আমাদের টাকা দেওয়ার দরকার নেই, আমরা বিচার পেলেই হবে? এই জিনিসটা কমেন্ট করে জানাতে ভুলো না। তবে কমেন্টে কেউ বাজে ভাষা লিখো না, অকথ্য ভাষায় নিজের পরিচয়টা কিন্তু দিও না। অবশ্যই ভদ্র ঘরের সন্তান, পড়াশোনা করছো সেই রকমভাবেই উত্তর দেবে, এটা আশা করি। তো আজকে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা ভিডিওতে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।